আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। সুদহীন মাসিক কিস্তিতে আমাদের ফ্ল্যাট কিনুন অথবা ক্যাশ পেমেন্টে নিলে আমরা দিচ্ছি ৫ লক্ষ টাকা ছাড়। আমাদের দক্ষিণমুখী এই অ্যাপার্টমেন্টটি আপনারা দেখছেন ইন্টেরিয়র করা সম্পূর্ণ রেডি অ্যাপার্টমেন্ট। এটা এই মুহূর্তে চাইলে এই মুহূর্তে আপনারা ফ্ল্যাটে উঠে যাবেন। এখানে লাইটিংয়ের কাজগুলো আমরা করছি, লাইটিংয়ের কাজগুলো কমপ্লিট করলে আরও গর্জিয়াস লাগবে। খুবই সুন্দর আপনার বিউটিফুল আমাদের অ্যাপার্টমেন্টটি। এতে রয়েছে ৩টি বেডের সাথে অ্যাটাচ ৩টি বাথ এবং বারান্দা, ড্রয়িং ডাইনিং আলাদা এবং আপনার কিচেন সম্পূর্ণ ক্যাবিনেট করা এবং আপনার আমরা ক্যাবিনেট বেসিন দিয়েছি। সবগুলোর রুমই কিন্তু স্ট্যান্ডার্ড, খুবই সুন্দর, খুবই হাইলি হাইলি ডেকোরেটেড করা হচ্ছে আমাদের এই অ্যাপার্টমেন্টটি। সরাসরি আমরা জমি সহ আমাদের নিজস্ব মালিকানা আমরা আমাদের ফ্ল্যাটগুলো সেল করছি। এখানে বাইরের কোনো থার্ড পার্টি নেই, বাইরের কোনো মিডিয়া নেই, দালাল নেই। আপনি সরাসরি মালিক থেকে আপনার জমি সহ রেজিস্ট্রি নিয়ে ফ্ল্যাটে উঠে যাবেন। এই মর্মে আমরা আমাদের সকল ফ্ল্যাট আমরা সেল করছি সরাসরি দেশ বাংলা হাউজিংয়ের নিজস্ব প্রজেক্ট, নিজস্ব ফ্ল্যাট আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র আপনার ৮৩ লক্ষ টাকা।